নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রেসিপিটা হলো কচুরি রেসিপি। আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে কচুরি। এটি খেতে খুবই ভালো হয়, একদম পুড়ে ঠাসা। দেখুন, দেখতেও যেমনি সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। এটি আপনারা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারেন। শীতকালে এটি খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা প্রথম প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এবার চলুন দেখে নেওয়া যাক আলু ফুলকপির কচুরি আমি কিভাবে বাড়িতে তৈরি করি। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আলু ফুলকপি বানাবার জন্য এখানে আমি পুরটাকে প্রথমে তৈরি করে নেব। পুরটাকে তৈরি করার জন্য আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি পুরটা তৈরি করব সর্ষের তেল দিয়ে। আমি এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এক চামচি মতন আমি এখানে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে জিরেটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি এতে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দেব। ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এতে আদা কুচি, গ্রেট করে রাখা আদা কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু হিং। হিংটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি ভালো করে মিহি করে কুচিয়ে পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য আমি এখানে এক চামচি মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দেখুন, পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবারে গ্রেট করে রাখা আদার কুচোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো ঝালের জন্যে কাঁচা লঙ্কা। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এতে এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়েও আমি ভালো করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু, ফুলকপি আর মটরশুঁটি। মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তারপরে আমি এতে আলু, ফুলকপি সেদ্ধ করে রাখা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একদম মিশিয়ে দেবো। দেখুন, এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ভাজা ভাজা মতন করে নেব আর এগুলোকে একদম মিশিয়ে দেবো।
এরকমভাবে পুর দিলে কচুরিটা খেতে খুবই ভালো লাগে। এতে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম এতে। দিয়ে এবারে আমি একটা গ্লাসের সাহায্যে আমি ভালো করে এটাকে এরকম করে মিশিয়ে দেব। এরমভাবে মিশিয়ে দিলে তাহলে পুরটা ভালো পুড়ে কচুরির মধ্যে ভরা যাবে, সেজন্য এরকম করে মিশিয়ে দিতে হবে। এরপরে এতে আমি দিয়ে দিলাম এক চামচি মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে আমি পুরটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি যেহেতু আগে অল্প লবণ দিয়েছিলাম, এবারে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে আলুর পুরটা তৈরি করলে কচুরিগুলো খেতে খুবই ভালো লাগে। দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবারে পুরটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আমি নামাবার আগে একটু চাট মশলা পুরটার মধ্যে দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এতে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। দেখুন পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি পুরটা একটা অন্য পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো কচুরি বানাবার জন্য। এখানে আমি এক চামচি মতন কালো জিরে দিয়ে দিলাম আর স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এক চামচি মতন গোটা জিরে। আর দিয়ে দেবো একটু কসুরি মেথি। আর দিয়ে দিলাম আমি এক চামচি জোয়ান। এরপর দিয়ে দেবো আমি ময়মের জন্য সাদা তেল। আপনারা চাইলে এতে ঘিও দিতে পারেন। এবারে ময়ামটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। এতে একটু ময়ামটা বেশি লাগবে, তবে কচুরিগুলো খেতে খাস্তা হবে। দেখুন ময়ামটা দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরকমভাবেই ময়ামটা দিয়ে মেখে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। যেরকম লুচি বানাই সেরকম একটা ডো তৈরি করে নেব।
দেখুন, এরকম করে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অল্প একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পুরটাকে এরকম করে গোল গোল করে তৈরি করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিলে তাহলে আর পুরটা হাতে লেগে যাবে না। এরকম করে গোল গোল করে পুরটাকে আমি তৈরি করে নেব। পুরগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে আমি ময়দার থেকে লেচি কেটে নেব। লেচিগুলো আমি একবারে ছোট করব না, লুচি যেরকম হয় সেরকম করবো না, তার থেকে একটু বড় সাইজের লেচিগুলোকে আমি কেটে নেব।
পয়সাকে ভালোবাসতে শেখো। আমি 500 দিয়ে দিলাম বন্ধু বান্ধব দিয়ে, বন্ধু বান্ধব পরে
কে বন্ধু বান্ধব আছে? পয়সা কিন্তু আরো বেশি উড়াই না।
না এমনি যেতে গেলে
এভাবে আমি সমস্ত লেচিগুলোকেই কেটে নেব।
যতদূর এখনকার দিনে 500 টাকা কিছু হবে না।
এবারে লেচিগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই লেচিগুলোর থেকে এরকম করে বাটির শেপ দিয়ে নেব। এবার যে পুরগুলো আমি তৈরি করে রেখেছিলাম বলের মতন, সেই পুরটাকে আমি এর মধ্যে দিয়ে দেব।
রোজগার করা সেরকম জায়গায় ওয়েট করতে হয়।
দিয়ে আস্তে আস্তে মুখটাকে সিল করে দেব।
হাতে যখন পয়সা
তুমি ওই ব্যাঙ্গালোর লোকটাকে ফোন করলে না?
লেচির মুখটাকে আমি আস্তে আস্তে এরকম করে সিল করে দেব।
তুমি আমার নাম্বার দিয়ে ফোন করো।
বলে দিই, যারা হওয়ার হবে না তারা এক চান্সে বলবে
এইভাবে আমি সমস্ত লেচিগুলোই পুরগুলোকে ভরে নেব।
দেখো না, ব্যাঙ্গালোর একটা দেখো না।
যারা এক চান্সে।
ওই তো মঙ্গলবার দিন টাকা দেবে, গিয়ে ড্রাইভিংটা
আমার একটা ভুল হয়েছে,
এবার এইভাবে আমি সমস্ত লেচি পুরগুলোকে ভরে নেব।
আগে
আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাটির মতন শেপ দিয়ে নিতে হবে।
তুই কাকে বলিস ফোনটা এই জায়গাটা একা বকতে হবে না।
মাঝখানটা চাপলে হবে না, সাইড ধারগুলোকে আস্তে আস্তে চেপে বাটির মতন তৈরি করে নিতে হবে।
আমি কেন আবার জিজ্ঞাসা করছি তোকে, তুই বল।
তোমাদেরকে তো বললাম,
দেখুন, বাটির মতো তৈরি করে নেওয়া হয়ে গেছে।
বল।
এবারে যে পুরটা ছিল সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব।
ফোনটাই মরে যাবে। হ্যালো, কি হয়েছে বল?
দিয়ে আমি আস্তে আস্তে এরকম করে মুখটাকে বন্ধ করে দেব।
ওদের কথা নিয়ে তো ফালতু একদম ইয়ে করো, ইয়ে করছো কেন? এখনো কি যায়নি নাকি? ঠিক আছে দাদা যাচ্ছি। তোকে না, এখনো যায়নি নাকি ওই দিকের কথা? ওই দিকের কথা বলে মনে হয় চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে।
এবারে কচুরিগুলো আমি বেলে নেব।
আমি এই গ্যাসের টেবিলের মধ্যে খানিকটা তেল মাখিয়ে নিয়েছি, আর বেলুনটার মধ্যেও আমি খানিকটা তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এই লেচিগুলোকে বেলে নেব, কচুরির মতন বেলে নেব। দেখুন, এইভাবে আস্তে আস্তে আলগা হাতে কচুরিগুলোকে বেলতে হবে। বেশি চাপ দিয়ে বেললে পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য আলগা আলগা করে কচুরিগুলোকে বেলে নিতে হবে। এবারে কচুরিগুলোকে আমি ভেজে নেব। আমি এদিকে গ্যাসে তেল বসিয়েছি কড়াইতে, তেলটা আমি গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে কচুরি আমি ভেজে নেব। পুরো হাই ফ্লেমে মিডিয়ামে আছে কচুরিগুলোকে ভাজতে হবে। পুরো হাই আঁচে ভাজলে কচুরিগুলো উপর থেকে পুড়ে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম আঁচে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, একটা কচুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
চাবি দিয়ে খেতে হবে।
এবারে আমি এরকম করে সমস্ত কচুরিগুলোকেই ভেজে নেব। এইভাবে একটা একটা করে সমস্ত কচুরিগুলোকেই ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এভাবে আলু ফুলকপির কচুরিগুলো একটা একটা করে ভেজে নিতে হবে। আপনারা এইরকমভাবে বাড়িতে এই কচুরি একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপির কচুরি।